আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের 174 এবং 75 নম্বর পৃষ্ঠায় যে প্রশ্ন এবং ছকগুলো দেওয়া আছে সেগুলো আমরা পূরণ করব বা হচ্ছে উত্তর কী হবে সেটি দিব। তো এখানে দেখো, সময়ের প্রয়োজনে যে গল্পটি তোমরা ইতিমধ্যে পড়েছো, তো এখানে যেটি দেওয়া আছে যে 6.2.8 গল্পের গঠন বুঝি। তো সময়ের প্রয়োজনে গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলো উত্তর দাও। কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে প্রয়োজনে সংশোধন করো। তো এখানে দেখো, এই সময়ের প্রয়োজনে আসলে গল্পটি কাহিনী কী নিয়ে সেটা লিখতে হবে, কী কী ঘটনা আছে সেটা লিখতে হবে এবং কোন কোন চরিত্র আছে, লেখকের দৃষ্টিভঙ্গি কী সেটা লিখতে হবে। তো চলো আনসারটি দেখা যাক। তো কাহিনী কী নিয়ে, কাহিনীটি অবশ্যই মুক্তিযোদ্ধা ভিত্তিক কাহিনী, ঠিক আছে? এখানে লিখবা মুক্তিযোদ্ধা ভিত্তিক কাহিনী, কী কী ঘটনা আছে, যেমন পাকিস্তানি সেনাদের হত্যাযজ্ঞ আছে, বাঙালি কর্তৃক পাকিস্তানি শত্রু নিধন আছে, গল্পের ডায়েরি লেখা এক মুক্তিযোদ্ধা নিখোঁজ এবং দেশ স্বাধীন করার জন্য মুক্তিযোদ্ধা করা, তো এই ঘটনাগুলো আছে। এবং কোন কোন চরিত্র আছে, যেমন ক্যাম্প কমান্ডার, কথক, মুক্তিযোদ্ধা, এগুলো আর রয়েছে। এবং লেখকের দৃষ্টিভঙ্গি কি, 1971 সালে পূর্ব পাকিস্তানের অন্যায়ভাবে হত্যা, পশ্চিম পাকিস্তানিদের নির্মমতার প্রতিবাদ। তো এটা হচ্ছে লেখকের দৃষ্টিভঙ্গি, ঠিক আছে? তো এখানে লিখে ফেলবা। তো তারপর দেখো 6.2.9 জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। তো সময়ের প্রয়োজনে গল্পের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নগুলো উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো এক নম্বর প্রশ্ন যেটি দেওয়া আছে, সময়ের প্রয়োজনে গল্পে বাংলাদেশের মুক্তিযুদ্ধ কোন কোন দিক প্রতিফলিত হয়েছে, তাই না? এটা লিখতে হবে। তো আমরা যে উত্তরটি দেখি যে কোন কোন দিক আসলে প্রতিফলিত হয়েছে, তো আমরা লিখতে পারি যে, তো দেখো যে একটি ক্যাম্পে মুক্তিযোদ্ধাদের জীবনের সুখ দুঃখ আনন্দ বেদনার গল্প নিয়ে রচিত সময়ের প্রয়োজন গল্প। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী বর্বরতা, নৃশংসতা, গণহত্যা, রাজাকারদের ঘৃণা, পাশবিক নির্যাতন, মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ ইত্যাদি দেখানো হয়েছে এই গল্পে। এবং বাঙালি জীবন বাজি রেখে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে, যুদ্ধে অনেক শহীদ হয়েছেন, অনেকে আবার জয় হয়ে ফিরেছেন, ঠিক আছে? তো এই বিষয়গুলো আসলে প্রতিফলিত হয়েছে। তো যা হোক, তারপরে বহু মানুষ অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে বা অনেক বাঙালি আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীন বাংলাদেশ। মুক্তিযুদ্ধকালীন বাঙালিদের জীবনের সমগ্র দিকই ফুটে উঠেছে এই গল্পে। তো এভাবে হচ্ছে এখানে লিখে ফেলবা, ঠিক আছে? আর ছেলে নিজের মতো করে লিখতে পারো, কোনো সমস্যা নাই। তো এখানে 2 নম্বর প্রশ্ন যেটি বলা আছেন, দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, কেন? ঠিক আছে? তো আমরা একটু দেখি যে সময়ের প্রয়োজন গল্পে মুক্তিযুদ্ধকালীন এক মুক্তিযোদ্ধার প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা বলা হয়েছে। তো গল্পের কথক মুক্তিযোদ্ধা চলাকালে যতগুলো পশ্চিম পাকিস্তানিকে খতম করতে পারত দেওয়ালে ততগুলো রেখা টেনে রাখত হিসাব রাখার সুবিধার্থে। আর মুক্তিযোদ্ধার মধ্যে যারা মারা যেত তাদেরও হিসাব রাখত, তবে সেটি দেওয়ালের দাগ দিয়ে নয়, মনে মনে গুনে রাখত। তো এই বিষয়টি মূলত হচ্ছে অর্থাৎ এখানে লেখা হয়েছে, ঠিক আছে?
তো আশা করি বিষয়টি বুঝতে পারছো, বেশি লেখার দরকার নেই, মানে অর্থাৎ যে উত্তরটুকু সেটুকু লিখলেই হবে। আর বই পড়া কিংবা কারো কাছে শোনা মুক্তিযুদ্ধের ঘটনা, কোনো ঘটনা জানা থাকলে তার সংক্ষেপে লেখো। মানে এখানে যেটি বলা আছে মুক্তিযুদ্ধের কোনো ঘটনা যদি জানা থাকে সেটা লিখতে বলা হয়েছে, বই পড়া অথবা না পড়া যে কোনো ঘটনা লিখতে বলা হয়েছে। তো আমরা যদি এখানে দেখি, চাইলে তোমরা ছোটো করে লিখতে পারো যে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় আমাদের দাদুর বয়স ছিল 15 বছর। দীর্ঘ 9 মাস পরে নিরস্ত্র বাঙালিদের কাছে সুসজ্জিত পাকিস্তানি হানাদার বাহিনীর পরাজয়ের মধ্যে দিয়ে জন্ম হয় বাংলাদেশের স্বাধীনতা খণ্ডটি তার স্মৃতিতে এখন উজ্জ্বল। মুক্তিযুদ্ধের সময় মিলিটারি আমাদের গ্রামের ব্রিজের পাশে বড় সড়ো তাঁবু টানায় এবং অর্থাৎ ভাঙখরও কাটে নিজেদের নিরাপত্তার জন্য। দাদু দূর থেকে সব দেখতেন, কিন্তু কাছে যেতে সাহস পেতেন না। কয়েকদিন পর তিনি দেখলেন গ্রামের রহমত মাতব্বর, আলিম, রাজু সহ আরও কয়েকজন মিলিটারিদের ক্যাম্পে নিয়মিত যাতায়াত করছে। কেউ কেউ আবার চাল, আটা, মুরগি, ছাগল সহ প্রয়োজনীয় খাদ্যদ্রব্য সরবরাহ করছে। তো দাদু তার গ্রামের এক বড় ভাইয়ের কাছে জানতে পারেন যে এরা শান্তি কমিটির সদস্য, ওরা এদেশের স্বাধীনতা চায় না। একথা শুনে তাদের প্রতি দাদুর প্রচণ্ড ঘৃণার উদ্যোগ হয়। ঠিক আছে, তো দাদু তখন মনে মনে ভাবেন দেশের জন্য কিছু করতে হবে। তিনি ভাবেন গ্রামকে শত্রুমুক্ত করতে হলে মিলিটারির সঙ্গে স্বাধীনতা বিরোধী শক্তির আঘাত করার কথাটি মুক্তিযোদ্ধা জানানো দরকার। তো এখানে তোমরা হচ্ছে নিজেদের মতো করে একটু লিখে নিবা, ঠিক আছে, গল্পটি। তো এই ছিল তোমাদের হচ্ছে নমুনা উত্তর, আসলে কিভাবে হচ্ছে লাগবা। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত, পরবর্তী হচ্ছে আমরা অনেকটা পেজের সমাধানে চলে যাব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।